আলাইকুম। এই খেলাটার নিয়ম হইলো, এই যে দেখা, এটা হলো সারা ডব বল আছে, এই ডব বাউন্স খাওয়াইয়া এটার ভিতরে ভরতে হইব।
কয় সেকেন্ড? সেকেন্ড দিবেন না?
সেকেন্ড হলো বিশ সেকেন্ড। হ্যাঁ, টাইম ধর।
কারণ এই লক হয়ে গেছে। দেন দেন শেষ।
হুম, রেডি ওয়ান থ্রি। অজয় কটা ধরে? হ্যাঁ, আর বলটা ঘুরে রাইস। দেখা যাক, একটা, দেখা যাক, দুইটা, দেখা যাক। ওই কিসের বল ধরে আইস। হ্যাঁ,
নিয়ম ভালো বেশি।
দেখা যাক, দেখা যাক শান্ত কি করে। দুইটা ওভার হয়ে গেছে। দেখা যাক শান্ত কি করে। হ্যাঁ, শান্ত এখনো একটাও পারে নাই, এ পুরোপুরি। দেখা যাক। হ্যাঁ, আর আর বলটা ধরে আইস। হ্যাঁ, একটা পড়ছে বাপ্পের। হ্যাঁ, দেখা যাক।
ফোন আইছে রে।
দুই কারণ লাগবো না।
ওই এটা ওর কাছে দে, এটা ওর কাছে দে।
না, ওটা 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 বাদ, ওই বল বাদ।
না, পারলো না।
আচ্ছা থাক,
আস্তে করে ফালাইলে বক্তরি উঠে, বুঝে না খেলা, বুঝুন লাগবো।
ওই ভাই শেষ ওই ওই যে বল রে, শেষ শেষ, পাবো না দাদা।
আর বলা নাইবো। দেখা যাক কি করে।
ঠিক আছে,
দেখা যাক, একটা, দেখা যাক, বাদ, লাস্ট
ওই ধর, ধর দে,
দুইটা, দুইটা। হারিস, তোমারটা তুমি খেলো, তোমারটা তুমি খেলতে থাও।
এটা নিয়ে আয়,
দেখা যাক।
ধর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে আয় তো যা। ওই শেষ ভাই,
টাইম শেষ। হ্যাঁ, দেখা যাক এখন কি করে।
ওই রাতে ওইটা বাদ দে, এটা বাদ, তোর রাতে দিকে একটা বাদ।
এটা বাদ দে, এটা বাদ দাও।
হ্যাঁ।
হ্যাঁ
ওই দে,
আমারটা কত গেঞ্জি দে যা। চোদ্দ চোদ্দ তোমার মধ্যে দিবি,
দুইটা গেল।
ওই আনাটা গেছে দে।
চোদ্দতে দিবি, সমান সমান দুজনের মধ্যে।
দেখা যাক উজ্জ্বল কি করে। হ্যাঁ একটা ফালাইছে, হ্যাঁ দুইটা ফালাইছে। দেখা যাক টাইম কই,
শেষ ভাই, শেষ শেষ।
বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। দেখা যাক। হ্যাঁ
এই দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ দেখা যাক উজ্জ্বল।
এই দুইটা, আরেকটা, আরেকটা।
হ্যাঁ হ্যাঁ টাইম ধরিস, বল ধরিস, তোরা হয়ে আসিস, জজে বল ধরে হয়ে আসিস। একটা,
দুইটা।
দুইটা,
এ ক্যাঙ্গারু।
তিনটা।
ওইটা শেষ।
তুই ধরস কে বল?
হ্যাঁ দেখা যাক আকু মোল্লা কি করে। হ্যাঁ
মোল্লা না হালদার।
মোল্লা এস কাকু মোল্লা।
শেষ, সব খেলায় কাম হবো না।
দেখা যাক হৃদয় কি করে।
একটা ফেলাইছে, একটা।
দেখা যাক হৃদয়।
ও হ্যাঁ শেষ, বাড়াই তাড়াতাড়ি
হ্যাঁ হৃদয় লাস্ট বল।
ওরে যাইস।
পড়ছে।
কিরা রে কিরা
এক, দুই,
ফেলা
বুকে সুজাটা বি,
তিন।
রিল্যাক্সে, রিল্যাক্সে।
আরে রান্নাটা নিয়ে আয়।
একটা,
ধর ধর
শান্ত কি কয় না,
একটাই।
ধর।
আর কাম হইতো না। উপর সুজা সুজা তুমি
আরে মামি,
দেখা যাক কাকি কি করে। হ্যাঁ তিনটা বাদ হয়ে গেছে।
এই
চারটা, পাঁচটা,
হ্যাঁ
এই যে এইটা
ছয়টা।
নাম নাই, নাম দে।
নাম নাম উড়ে দে, নাম উড়ে দে। খেলার পর আরো আছে, তাদের আর ওই যখন বল ফাঁকে যাবে তখন।
তুই বল ধরবো না, বল আগে ধরবি না।
তুই ডগ খেলা কর ধরবি না। ধর।
আস্তে শেষ।
একটা পার হয়ে গেছে, দুইটা, এই হরিশ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
পাঁচটা, ছয়টা।
এক, রূপা কি করে দেখা যায়, দুইটা বাদ হয়ে গেছে বল,
আমারে কইছিলে রূপা।
দুইটা বল, তিনটা বল বাদ হয়েছে, চারটা, পাঁচটা, ছয়টা। তো দেখতে থাকুন আপনারা, এরকম আরো মজার মজার খেলা দেখতে থাকলে এই চ্যানেলেই থাকেন।
আরে বল।
সাবস্ক্রাইব করে রাখবেন।